আজ বানাচ্ছি একদম গরম ভাতে খাবার একদম সহজ পদ্ধতিতে বানানো পালং শাকের চচ্চড়ি। এই জন্য কিছু সবজি কেটে নিয়েছি, যেমন আলু, শিম, মূলো আর বেগুন। তারপর অল্প জলে পালং শাকগুলোকে দিয়ে দিয়েছি একটু সেদ্ধ করতে। শাকগুলো সেদ্ধ হয়ে গেলে একটা জায়গায় তুলে নিয়ে তারপর নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর সর্ষে বাটা।
মশলা কিছু।
তারপরে গরম তেলে পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে কুচনো আলুগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আলুগুলো অল্প নরম নরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব শিম কুচোগুলো। তারপরে এটাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো মূলো কুচোগুলো। তারপরে ভালো করে ভেজে নিয়ে এরপর দিয়ে দিয়েছি এতে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেব এক চিমটি হলুদ। তারপর দিয়ে দেব এতে কুচিয়ে রাখা বেগুনগুলো। এগুলো একটু নেড়ে নিয়ে আমরা যে প্রথমে মশলাগুলো দেখিয়েছিলাম সেই মশলাগুলো একটা একটা করে দিয়ে দেব, যেমন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তারপর মশলাগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। বেশি জল দিলে হবে না, একদম ডোবা ডোবা সবজিগুলো জল দিতে হবে। এরপর দিয়ে দেব সর্ষে বাটাটা। তারপর এটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পালং শাকটা, যেটা সেদ্ধ করে আগে রেখে দিয়েছিলাম। এর মধ্যে সেদ্ধ করা পালং শাকটা দিয়ে একটু নেড়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। হয়ে গেলে ঢাকা খুলে ভেজে রাখা বড়িগুলোকে হাতে করে একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে। যখন এটা হয়ে যাবে লাস্টে নামানোর আগে তখন একটুখানি চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে যখন দেখবেন জলটা শুকিয়ে গেছে তখন এটাকে নামিয়ে দেবেন। তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের পালং শাকের চচ্চড়ি। সহজ পদ্ধতিতে বানানো এই পালং শাকের চচ্চড়ি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।